জনগণ দেখুক, দেশের মানুষ দেখুক, এই যে আমাদের ওবায়দুল কাকা এখানে থাকে, কি অবস্থায় থাকে, হ্যাঁ, এটা জনগণ দেখবে। অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের আকাঙ্ক্ষা এই ওবায়দুল কাদের স্যারকে আমরা দেখবে, ওবায়দুল কাকাকে দেখবে, ওবায়দুল ভাইকে দেখবে, অনেক দিনের জনগণের আকাঙ্ক্ষা আজকে আপনাকে আপনাকে দেখাইতেছি। আসেন। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশেষে জল্পনা কল্পনার মাঝেই আপনাদের মাঝে নতুন একটা সুখবর নিয়ে আসছি, সেটা হলো ওবায়দুল কাদের সাথে আমরা দেখা করতে যাচ্ছি। তা আমরা ওবায়দুল কাদের সাথে দেখা করতে যাবো, আপনারা সবাই সাথে থাকুন। এই যে একটা ভাই আসতেছে, দেখি ভাইয়ের সাথে। ভাই ভাই এখানে যে ফখরুল ভাই, ফখরুল ভাই বাড়ি ছিলেন?
না তো, না।
হ্যাঁ, ওখানে ওবায়দুল কাদের থাকে।
তাহলে তো আমিও দেখতে যাই।
ওবায়দুল কাদের দেখবেন? আচ্ছা চলেন চলেন ওবায়দুল কাদের দেখাই আমরা, আপনারা আসেন সাথে।
জি।
আমরা এখন যাচ্ছি ওবায়দুল কাদের ভাই বাড়ির সামনে। দেখি ওবায়দুল কাদের ভাই এখানে বলে থাকে। আজ কাকার লগে, ভাই কাকার লগে দেখা করবো। ভাই ভাই এখানে এই যে এই একটা বাড়ি ছিল যে ফখরুল সাহেবের বাড়ির মতো বলছে, ওখানে ওবায়দুল কাদের থাকে, চেনেন আপনি?
ওই কই যা? না, আমি তো চিনি না, চলেন তো আমি।
আসেন আসেন দেখাই দেন, আপনারা দেখবেন? আচ্ছা আচ্ছা দেখেন, চলেন আপনারা আপনারা চলেন চলেন দেখাই। আপনারা তো ওবায়দুল কাদেরকে দেখেন নাই, আজকে দেখাই দিচ্ছি আপনাদের। ওবায়দুল কাদের কাকাকে অনেক দিন ধরে দেখি না, ভাই কাকা দুইটাই লাগে। ওবায়দুল কাদের কাকার ইয়ার মনে আছে আপনার ডায়লগ মনে আছে? হ্যাঁ, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়িতে উঠবো, এগুলো বলতো, চিনছেন না?
না না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসেন আসেন, অবশেষে আমরা ওবায়দুল কাকার লোকে আমরা দেখা হয়ে যাবে। হ্যাঁ আসেন, এই এসে বসছি, এসে বসছি, এখানে এখানে হবে না, এখানে হ্যাঁ আসেন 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 আসেন। তো আমরা অবশ্যই কাকার লগে ভালো একটা দেখা হবো, অনেকদিন পর কাকার লগে দেখা হচ্ছে। হ্যাঁ আমরা আসেন দেখাই একটু, দেখি দেখি কিরকম, জনগণ দেখুক, দেশের মানুষ দেখুক, এই যে আমাদের ওবায়দুল কাকা এখানে থাকে, কি অবস্থায় থাকে, হ্যাঁ এটা জনগণ দেখবে। অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের আকাঙ্ক্ষা এই ওবায়দুল কাদের স্যারকে আমরা দেখবে, ওবায়দুল কাকাকে দেখবে, ওবায়দুল ভাইকে দেখবে, অনেক দিনের জনগণের আকাঙ্ক্ষা আজকে আপনাকে আপনাকে দেখাইতেছি। আসেন।
এইটা পারি না।
এই এই বাড়ির এই বাড়ির ঠিকানাটা দিছিল, তো এবারে এটাই ঠিকানা দিছিল, তাই না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকানা তো এটাই হবে। তো এটা যদি ভাঙ্গা চূড়া বাড়ি, এর ভিতরে ওবায়দুল কাকা থাকতে পারে? আসেন দিয়ে আসেন। অবশেষে আমরা এই বাড়িতে উপস্থিত হয়েছি। এখানে দেখলাম দু কয়েকটা কুত্তাও আছে, কুকুর আছে। হ্যাঁ, এই মনে হয় কাকাকে কুকুরকে পাহারা দেয়। তো এত ভাঙাচোরা বাড়ির ভিতরে সে কাকা থাকে। আহা, দেখি এদিকে এই রুমে কাকা কি লুকিয়ে আছে নাকি? না না, এটা তো বাথরুম, বাথরুমের ভিতরে কাকা তো থাকার কথা না। না, এখানেও নাই, এখানেও নাই। তাহলে কাকা কোথায় আছে? ওই রুম, ওই ওই রুমে থাকতে পারে। আসেন দেখি, এই যে অবশেষে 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 কাকার কুত্তা এসে, কাকার কুত্তা চলে গেল, আমাদের দেখে ভয় পেয়ে গেছে। এ হে, না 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 না, এখানেও তো নেই কাকা। কাকা কোথায় গেল? অবশেষে একটা রুমই ফাঁকি আছে, এই রুমটা দেখেছে, রুমটা একটু লাগানো। কাকা কেউ আছেন? কেউ আছেন?
এই এই অবশেষে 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 কাকা পেয়ে গেছি, কাকাকে পেয়েছি।
বাবা বাবারা তোমরা কারা?
কাকা, আমরা কাকা আপনাকে খুব খুব জল্পনা কল্পনার মাধ্যমে যত স্বপ্ন ছিল আপনার সাথে দেখা করব, হ্যাঁ অবশেষে আপনাকে পেয়ে গেছি। কি কাকা, এই দেখুন ভাই, এই যে কাকাকে পেয়ে গেছি।
হ্যাঁ।